বন্ধুরা, এখন খেতে বসে পড়েছি, তো শাক দিয়ে খাচ্ছি। এটা হচ্ছে ব্রাহ্মণী শাক, যেটা খুবই ভালো, উপকারী। এবার হচ্ছে যেটাতে খাবো সেটা হচ্ছে ওল। মোমের মতো গলেছে বন্ধুরা, মোমের মতো গলেছে ওল। চিংড়ি মাছ দিয়ে ওল, দেখুন চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ওল, টেস্টও সেই, মা রান্না করেছে, জবরদস্ত। এরকম খাবার খেলে এমনি খেতে ইচ্ছা করবে, বুঝেছেন তো বন্ধুরা। এবার হচ্ছে যেটা দিয়ে খাচ্ছি সেটা হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে ওলকপি। ওলকপি আপনারা জানতে চান যে পুজো, এখন পুজো চলছে, শীত পড়েনি, কিন্তু ওলকপি অলরেডি মার্কেটে চলে এসছে। হুম হুম অনেকে শালগম বলে, হেভি লাগে মার্কেটে, অনেকে খায় না। তো বন্ধুরা, এবার হচ্ছে যেটা দিয়ে খাবো পোস্ত চিংড়ি, পোস্ত, নারকেল না, পোস্ত। আর চিংড়ি হচ্ছে বাগদা চিংড়ি, কোনো ইয়ে চিংড়ি না, পুরো শরীর ভর্তি মাংস, বাগদা চিংড়ি সুস্বাদু খেতে হয় অনেক। দেখুন সব পোস্ত দিয়ে করা হয়েছে তো, পোস্তর একটা আলাদা স্বাদ। হুম।